রেমাল বাসন্তী না গিয়ে খদ্দায় চলে এসেছে। এই হচ্ছে কি হালচাল সবার? রেমালের খেলায় সব ঠিক আছে তো? এই বাবাই, তুমি কি কই মাছটা দেখাবে না নাকি খেলে পেটে চলে যাবে তারপর দেখাবে? কই মাছটা নিয়ে আসো।
ওই মাছ তো পেটেও গিয়ে নড়ে।
কই মাছটা আমি ভিডিওটা একটু দেখ করি। কি বাবা,
হ্যাঁ, আমি ছেলেটারে বললাম বালতিতে নে।
এইবার সেই হয়েছে, সেই লেভেলের হয়েছে,
হ্যাঁ, বালতি নে, দে আমি জল দিই মাছটা।
সেই হয়েছে। কোথায় পাইছো?
বড় সাইজের।
এখানে আছে আমাদের বাড়ি এদিকে?
তোদের বাড়ি দিচ্ছি।
সেই ব্যাপার তো।
আর তুললাম, আর পারলাম না।
এমা, তোমার রেনকোটে কি লেখা? খড়দা পৌরসভা।
সাবধানে তুলবি। এই।
দাঁড়াও দাঁড়াও, এবার ভালো হয়েছে, এবার ভালো হয়েছে।
সামনে নে একটু।
বিশাল কই মাছ তো, পুরো পেকে গেছে।
ছেলের পাকা, আবার কই মাছ পাকা হবে না।
হ্যাঁ তোমার, হ্যাঁ বাবা, যাক, এ রেমালে বাবাই সার্থক হলো কই মাছ ধরে।
আমার গুনিটা বড় হলে খেতে পারতো বল। হ্যাঁ, গুনিটা বড় হলে খেতে পারতো।
বুনুটা বড় হলে খেতে পারতো, তাই তো বলতেছি, বুনুটা বড় হলে খেতে পারতো।
বাটিটার মধ্যে লেজটা সোজা করতে পারছে না, দেখছিস?
হ্যাঁ অনেক বড়, সার্থক হয়ে গেল রেমাল ঝড়ে বাবাই একটা বাড়ির সামনে মাছ পেয়েছে। জানলা বন্ধ করি, নাহলে হবে না। আমি মাছটা দেখার জন্য এসেছিলাম। এগুলোই আনন্দ। কই মাছ কোথায় দিয়ে লাফিয়ে লাফিয়ে চলে আসে ঠিক। কই মাছটা কিন্তু অনেক বড়, ফোনে জল পড়ছে। যাই হোক, সবাই ঠিকঠাক থেকো, বেশি পাকাও মেরো না, এই ঝড়ের মধ্যে কেউ রাস্তাঘাটে বেরিও না। যা জল। টাটা সবাইকে।